প্রিয় শিক্ষার্থীরা, এডুসিটিতে তোমাদের স্বাগতম। এখন আমরা দেখব পঞ্চম সেমিস্টারের Semester Review. তো দেখো, এখানে তোমাদের পঞ্চম সেমিস্টারের টোটাল এই 7টি সাবজেক্ট তোমরা পড়বে এখানে, এবং তোমাদের টেকনোলজি কোড ইতিমধ্যে তোমরা জানো 67, ইলেকট্রিক্যাল টেকনোলজির টেকনোলজি কোড যেটাকে বলা হয় সেটা হচ্ছে 67, এবং তোমরা পড়বা হচ্ছে 2022 প্রবিধানের সিলেবাস অনুযায়ী। তো এখানে টোটাল 7টা সাবজেক্ট তোমরা এই সেমিস্টারে পড়বা, এবং প্রতিটা সাবজেক্টের পাশে এগুলো হচ্ছে কোড, এগুলো হচ্ছে সাবজেক্ট কোড বলা হয় এগুলোকে, এবং এগুলো হচ্ছে সাবজেক্টের নাম দেখতে পাচ্ছ এখানে। তাহলে এখানে যদি লক্ষ্য করো, এখানে প্রতিটা সাবজেক্ট, যেমন দেখো এই সাবজেক্টের ক্রেডিট হচ্ছে 2, এই সাবজেক্টের 2, এরকম বিভিন্ন সাবজেক্টের ক্রেডিটগুলো ভাগ করা আছে। এখন তোমরা জানো এক ক্রেডিটের মার্কস হচ্ছে কত, 50 মার্কস করে। তাহলে এখানে যদি 2 ক্রেডিট হয় তাহলে দেখো টোটাল মার্কস কত, 100। আবার যদি 4 ক্রেডিট হয় তাহলে মার্কস কত হবে, 50 করে হলে 4 × 50 200 মার্কসের। তাহলে এইরকম এই পঞ্চম সেমিস্টারে তোমাদের টোটাল ক্রেডিট হবে হচ্ছে 20টা, 20 ক্রেডিটের তোমাদের টোটাল ক্রেডিট থাকবে এখানে, এবং টোটাল মার্কস হবে কত, 1000। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ, যদি একটা এক্সাম্পল হিসেবে দেখাই, ধরো এই জেনারেশন অফ ইলেকট্রিক পাওয়ার এই সাবজেক্টের তোমাদের ক্রেডিট হচ্ছে 4, এবং এখানে এই মিড টার্ম এবং আদার্স এটা হচ্ছে 60 মার্কস। মানে হচ্ছে তোমাদের এই যে ক্যাম্পাসে যে এক্সামগুলো হবে, মিড টার্ম, তারপর হচ্ছে তোমাদের যে অ্যাটেন্ডেন্স যে মার্কসগুলো আছে তোমাদের ক্যাম্পাসের স্যারদের হাতে, সেটা হচ্ছে 60 মার্কসে থাকবে। আর এখানে তোমাদের ফাইনাল থিওরি যেটা তোমরা বোর্ডে এক্সাম দিবা সেটা হচ্ছে 90 মার্কসের, এবং এখানে প্র্যাকটিক্যাল আছে হচ্ছে 50, এই টোটাল হচ্ছে 200 মার্কসের পরীক্ষা। তাহলে এখান থেকে চলো আমরা দেখি কোন সাবজেক্টে কতগুলো অধ্যায় থাকবে এবং তোমাদের কি কি টপিকগুলো থাকবে সেই সাবজেক্টে, সেগুলো আমরা একটা ওভারভিউ দেখে নিই। তো শুরুতে আসি হচ্ছে আমরা প্রিন্সিপাল অফ মার্কেটিং। তো এই সাবজেক্টের টোটাল মার্কস হবে হচ্ছে 100 মার্কসের পরীক্ষা, এবং এখানে মিড টার্ম এবং আদার্স যেটা থিওরি বলা হয়, অর্থাৎ এখানে তোমাদের ক্যাম্পাসের যে এক্সামগুলো তোমরা দিবা, অ্যাটেন্ডেন্স রয়েছে এবং অন্যান্য যে নাম্বারগুলো রয়েছে সব মিলে থাকবে হচ্ছে 40-এ 40 মার্কস, এবং ফাইনাল তোমরা রিটার্ন এক্সাম দিবা বোর্ডে, সেটা কত, 60 মার্কসের, এবং এখানে কোনো প্র্যাকটিক্যাল নাই, প্র্যাকটিক্যাল হচ্ছে 0, মানে প্র্যাকটিক্যাল তোমার এক্সাম হবে না। তাহলে এই দুটো যোগ করলে কত হবে, 60 আর 40 100। তাহলে এই প্রিন্সিপাল অফ মার্কেটিং এই সাবজেক্টের টোটাল 100 মার্কসের পরীক্ষা তোমাদের হবে, কোনো প্র্যাকটিক্যাল থাকবে না। এবং এখানে তোমরা এরকম টোটাল 10টা অধ্যায় এখানে পড়বা। এখন প্রশ্ন আসতে পারে যে এই মার্কেটিং তোমাদের ইঞ্জিনিয়ার হচ্ছে, মার্কেটিং কেন পড়বা তোমরা? কারণ ইঞ্জিনিয়ারদের এই বেসিক মার্কেটিং সম্পর্কে ধারণা থাকতে হবে, তা না হলে দেখা যাচ্ছে তোমরা যখন প্র্যাকটিক্যাল ফিল্ডে যাবা তখন তোমাদের কাজগুলো করতে অসুবিধা হবে, মার্কেটিং রিলেটেড টার্মসগুলো বুঝতে তোমাদের অসুবিধা হবে। যার কারণে এখানে বেসিক কিছু টার্ম তোমরা এখানে পড়বা, যেমন মার্কেটিং এর পরিচিতি, মার্কেটিং তত্ত্ব এবং কৌশল, এছাড়াও বিভিন্ন আরো বিতরণ কৌশল সহ এরকম টোটাল 10টা অধ্যায় তোমরা এই সাবজেক্টে পড়বা।
পরবর্তীতে আসা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট। নামটা দেখেই বুঝতে পারছো যে ইন্ডাস্ট্রিতে বিভিন্ন বিষয় ম্যানেজমেন্ট যে কিভাবে করতে হয় সেই বিষয়গুলো তোমরা এখানে পড়বা। এবং এখানে তোমাদের টোটাল মার্কস থাকবে হচ্ছে 100 মার্কসের, এবং এখানে মিড টার্ম এবং আদার্স যেটা থিওরি বলা হয় সেটা হচ্ছে 40 মার্কসের থাকবে, এবং ফাইনাল রিটার্ন এক্সাম হবে হচ্ছে তোমাদের 60 মার্কসের থিওরি, যেটা তোমরা ইতিমধ্যে দিয়েছো। এই হচ্ছে টোটাল 100 মার্কসের। এখানে কোনো প্র্যাকটিক্যাল থাকবে না, তার মানে প্র্যাকটিক্যাল থাকবে কত? 0। এখন দেখো এই সাবজেক্টের তোমরা টোটাল 10টা অধ্যায় পড়বা, এবং এখানে দেখো এই যে ফান্ডামেন্টাল অফ অর্গানাইজেশন এই টপিকটা পড়বা, ব্যবস্থাপনার মৌলিক ধারণা ও নীতিসমূহ, এবং প্রোডাকশন ম্যানেজমেন্ট, কিভাবে ইন্ডাস্ট্রিতে এই বিষয়গুলো ম্যানেজমেন্ট করতে হয়, প্রোডাকশন কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়, এই বিষয়গুলো তোমরা এখানে পড়বা, এবং কিভাবে প্ল্যানিং করতে হয় মানে পরিকল্পনা করতে হয়, এই রিলেটেড তোমরা টোটাল 10টা অধ্যায় এই সাবজেক্টে তোমাদের পড়ানো হবে। এখন আসো যে জেনারেশন অফ ইলেকট্রিক পাওয়ার, এটা হচ্ছে তোমাদের ইলেকট্রিক্যাল টেকনোলজি ডিপার্টমেন্টাল সাবজেক্ট যেটাকে বলা হয়, কোর সাবজেক্ট যেটাকে বলা হয়। এবং এখানে তোমাদের পরীক্ষা হবে টোটাল 200 মার্কসের। কত? 200 মার্কসের পরীক্ষা হবে। এবং এখানে তোমরা মিড টার্ম এবং আদার্স থিওরি যেটাকে বলা হয়, যেটা তোমাদের ক্যাম্পাসে স্যারদের হাতে থাকবে, সেটা হচ্ছে 60 মার্কসের থাকবে। এবং এখানে ফাইনাল রিটার্ন যেটা তোমাদের বোর্ড থেকে যে পরীক্ষা তোমরা দাও, সে বোর্ডের পরীক্ষা হবে হচ্ছে কত? 90 মার্কসের, যেটা থিওরি রিটার্ন পরীক্ষা হবে। তো এই দুইটা মিলে কত হলো তাহলে? দুইটা মিলে হলো হচ্ছে 150, দুইটা মিলে হলো হচ্ছে 150, এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে এখানে তোমাদের 50 মার্কসের। তাহলে 150 আর 50 কত হলো? 200। এই হচ্ছে টোটাল 200 মার্কসের পরীক্ষা হবে। এখন এই সাবজেক্টের নাম শুনে তুমি দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে জেনারেশন অফ ইলেকট্রিক্যাল পাওয়ার, মানে ইলেকট্রিক্যাল পাওয়ার কিভাবে জেনারেশন করা হয় সেই টপিকগুলো তোমরা এখানে পড়বা। তোমাদের এক্সাম্পল হিসেবে দেখা, এখানে টোটাল 15টা অধ্যায় তোমরা এখানে পড়বা, এবং এই সাবজেক্টটা কিন্তু আমি নিচ্ছি, এবং ইতিমধ্যে খুব শীঘ্রই তোমরা এই সাবজেক্টটা পেয়ে যাবে। তো যাদের এই সাবজেক্টের সম্পর্কে ডিপ নলেজ তোমাদের দরকার এবং এক্সামে ভালো করতে চাও, তাহলে অবশ্যই তোমরা কোর্সটা দেখবা। তো দেখো এখানে কিন্তু আমি কোর্সে অ্যানিমেশন সহকারে ডিটেলসে তোমাদের প্র্যাকটিক্যাল ভিউ সহ, প্র্যাকটিক্যাল সহ, অ্যানিমেশন সহ, এবং যাতে এক্সামে তোমাদের ভালোভাবে হয় সবকিছুই একটা প্যাকেজ আকারে কিন্তু এই কোর্স আলোচনা করেছি। তো দেখো এখানে তোমরা যেমন দেখো এই যে পাওয়ার এবং এনার্জি, অর্থাৎ কিভাবে পাওয়ার এবং এনার্জির বিষয়টা কি, এই বিষয়টা তোমাদের ফার্স্ট অফ অল এখানে পড়ানো হবে। তারপর হচ্ছে নবায়নযোগ্য শক্তির উৎসসমূহ, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, বাংলাদেশের কি কি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে এবং কিভাবে বিদ্যুৎগুলো উৎপাদন করা হয় এবং উৎপাদনের মাধ্যমে কিভাবে সেটা কাস্টমারদের হাতে পৌঁছে দেওয়া হয়, সেই বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করা হবে। তারপর বয়লার সম্পর্কে আলোচনা করা হবে। বয়লার কিন্তু পাওয়ার প্ল্যান্টের গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখান থেকে স্টিম জেনারেট করে সেই স্টিমটা দিয়ে আমরা টারবাইন ঘুরাই, সেই বয়লারটা এখানে তোমরা পড়বা। বিভিন্ন টাইপের বয়লার আছে, সেই বয়লারগুলো এখানে পড়াবো তোমাদের। এবং এখানে কিন্তু তোমাদের আমি প্র্যাকটিক্যাল ভিউ দিয়ে দিয়ে বোঝাবো, যাতে করে তোমাদের প্রেশারটা কম হয়, অ্যানিমেশন দিয়ে দিয়ে বোঝাবো যাতে করে প্রেশারটা কম হয়, যার কারণে কোর্সটা দেখলে আশা করি তোমরা অবশ্যই উপকৃত হবে। এখন দেখো স্টিম পাওয়ার প্ল্যান্ট, এই বিষয়গুলো তোমাদের পড়াবো। ডিজেল পাওয়ার প্ল্যান্ট এখানে পড়ানো হবে, গ্যাস টারবাইন পাওয়ার প্ল্যান্ট, মানে যত ধরনের পাওয়ার প্ল্যান্ট আছে, that means কিভাবে বিদ্যুৎটা জেনারেট করা হয় সেই টপিকগুলো এখানে তোমাদের পড়ানো হবে এবং খুব ডিটেলসে পড়ানো হবে। পানি বিদ্যুৎ কেন্দ্র মানে এই যে জলবিদ্যুৎ কেন্দ্র যেটাকে বলা হয় সেটা পড়ানো হবে। তারপর হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বা আণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এটা পড়ানো হবে। এরকম টোটাল 15টা অধ্যায় তোমরা এখানে পড়বা। বিভিন্ন টাইপের পাওয়ার প্ল্যান্ট নিয়ে এখানে আলোচনা করা হবে, ডিটেলস আলোচনা করা হবে। তো আশা করি তোমরা কোর্সটা দেখলে অনেক কিছু শিখতে পারবে এখান থেকে।
দেন পরবর্তীতে আরেকটি সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট 1। তার মানে যেহেতু মেজারমেন্ট 1, তার মানে মেজারমেন্ট 2ও তোমরা পাবা। তাহলে এই ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক মেজারমেন্ট মানে বিভিন্ন ধরনের মেজারমেন্ট আমরা এখানে পড়বো, দেখাবো একটু পরে এই সাবজেক্টে কি কি আলোচনা করা হবে। তাহলে এখানে তোমাদের টোটাল 150 মার্কসের পরীক্ষা হবে। 50 মার্কসের ভেতরে এখানে পাবা হচ্ছে 60 মার্কস পাবা হচ্ছে তোমার মিড টার্ম এবং আদার্স, যেটা থিওরি ইতিমধ্যে তোমরা জানো, সেটা হচ্ছে 40 মার্কস থাকবে এবং ফাইনাল রিটার্ন এক্সাম হবে তোমাদের 60 মার্কসের। তাহলে কত হলো 60 আর 40, এখানে হচ্ছে 100 মার্কস, বাকি থাকলো কত 50। এই 50 হবে হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল। তাহলে এই টোটাল 150 মার্কসের এই সাবজেক্টে তোমাদের পরীক্ষাটা হবে। এখন এই সাবজেক্টে তোমার টোটাল 11টা অধ্যায় পড়বা। এখানে এই 11টা অধ্যায়ের ভিতরে যেমন দেখো পরিমাপের ধারণা, কিভাবে মেজারমেন্টগুলো আমরা করবো সেটা বেসিক ধারণা এখানে তোমাদের পাবা। পরিমাপ যন্ত্রের শ্রেণী বিভাগ এবং এখানে ইন্ডিকেটিং যন্ত্রের কার্যপ্রণালী, এই যে আমরা যে মেজারমেন্টটা করবো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট মানে পাওয়ার ভোল্টেজ বলে এগুলো মেজারমেন্ট করবো, সেই যন্ত্রপাতিটার কিভাবে কার্যক্রম করবে সেই বিষয়গুলো এখানে দেখবা। পরিমাপ যন্ত্রের গঠনগুলো এখানে আলোচনা করা হবে, মুভিং আয়রন, তারপর মুভিং কয়েল, এই যে দেখো তোমরা ভোল্ট মিটার এবং অ্যামিটার যেগুলো দেখেছো এগুলো কিন্তু মুভিং কয়েল থাকে, অর্থাৎ কাটা নড়াচড়া করে দেখবা। তো এই বিষয়গুলো ডিপলি এখানে পড়ানো হবে তোমাদের। তারপর ওয়াট মিটারের কার্যপ্রণালী, অর্থাৎ পাওয়ার মেজারমেন্ট করার জন্য যে ওয়াট মিটারগুলো রয়েছে এটা কিভাবে কাজ করে, ভিতরে ফাংশনগুলো কিভাবে হয়, এটার ভিতরকার সার্কিটটা কিভাবে গঠন হয়, সেই টপিকগুলোর ডিটেলস এখানে পড়বা। তারপর বিদ্যুতের শক্তি, বৈদ্যুতিক শক্তির পরিমাপ এখানে পড়বা, ডিজিটাল যন্ত্র এবং ডিজিটাল ডিসপ্লে এই রিলেটেড মানে ইলেকট্রিক্যাল ভোল্টেজ, কারেন্ট এবং পাওয়ার মেজারমেন্টের জন্য যে সকল ইকুইপমেন্ট আমরা ব্যবহার করে থাকি সেই সকল ইকুইপমেন্ট কিভাবে তৈরি করা হয়, এর ভিতরকার সার্কিটগুলো কিরকম, সেই সম্পর্কে ডিটেলস এখানে তোমরা পড়বা। অর্থাৎ এটা কিন্তু তোমাদের কোর্স সাবজেক্ট যেটাকে বলা হয়, ডিপার্টমেন্টাল সাবজেক্ট যেটা বলা হয়, যার কারণে অবশ্যই তোমাদের গুরুত্ব সহকারে এই সাবজেক্টটা জানতে হবে। এখন আসো আরেকটা সাবজেক্ট, সেটা হচ্ছে testing and maintenance of electrical equipment. Testing and maintenance of electrical equipment, এই সাবজেক্টটা তোমাদের এই সেমিস্টারে পড়ানো হবে এবং এখানে থাকবে হচ্ছে টোটাল 150 মার্কসের পরীক্ষা এবং তার ভিতরে 40 মার্কস থাকবে হচ্ছে মিড টার্ম এবং আদার যেটা থিওরি বলা হয়, এবং 60 মার্কস থাকবে হচ্ছে তোমাদের ফাইনাল এক্সাম যেটা তোমরা বোর্ডে পরীক্ষা দিয়ে থাকো। এবং এই বাকি থাকলে কত 150, তাহলে টোটাল 150 মার্কসের পরীক্ষা হবে হচ্ছে এই সাবজেক্টের। এবং এই সাবজেক্টের টোটাল তোমরা 10টা অধ্যায় এখানে তোমাদের পড়ানো হবে, 10টা অধ্যায় তোমাদের এই সাবজেক্টে রয়েছে। তাহলে এই সাবজেক্টে অ্যাকচুয়ালি তোমাদের পড়ানো হবে যে ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্টগুলো রয়েছে সেটা কিভাবে টেস্টিং করতে হয়, কিভাবে মেইনটেনেন্স করতে হয়। মানে ধরো তোমার কাছে একটা জেনারেটর আছে, সেই জেনারেটর কি কি টেস্ট তোমাকে রুটিন অনুযায়ী করতে হবে, আদারওয়াইজ কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বা যদি নষ্ট হয়ে যায় সেটাকে কিভাবে তুমি বুঝবে এটা নষ্ট হয়ে গেছে, কি কি টেস্ট সেখানে করতে হবে এবং সেটা রক্ষণাবেক্ষণ মানে নির্দিষ্ট সময় পর পর এটাকে মেইনটেনেন্স করতে হবে, তা না হলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যার কারণে এই বেসিক বিষয়গুলো তোমাদের এখানে পড়ানো হবে। যেমন দেখো এখানে এক্সাম্পল হিসেবে তোমাকে দেখাই যে ব্যাটারি, প্রথমে তোমাদের বেসিক পড়ানো হবে ব্যাটারি, ডিসি জেনারেটর এবং ডিসি মোটরের রক্ষণাবেক্ষণ কিভাবে করতে হয়। ব্যাটারি যে আমাদের ইউজ করা হয়, বিশেষ করে গাড়িতে ইউজ করা হয় বা বিভিন্ন জায়গায় যে আমরা ব্যাটারিগুলো ইউজ করে থাকি, এটার কিন্তু একটা মেইনটেনেন্সের বিষয় রয়েছে এবং টেস্টিং এর বিষয় রয়েছে, এটা ঠিক আছে কিনা, এর ভিতরে ওয়াটার লেভেল ঠিক আছে কিনা, সবকিছু কিন্তু মেইনটেনেন্স করতে হয়। তারপর ডিসি জেনারেটর যেটা রয়েছে এটাও কিন্তু আমাদের মেইনটেনেন্স করতে হবে, রক্ষা করতে হবে, মানে নির্দিষ্ট সময় পর পর এটা চেক করতে হবে। তারপর ডিসি মোটরের রক্ষণাবেক্ষণ বা ডিসি মোটরের কি কি ফল্ট হয় এখানে তোমাদের পড়বা। তারপর দেখো সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ ট্রান্সফরমার কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয়, যেটা কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের বেসিক একটা জিনিস, যে মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে ট্রান্সফরমার বা থ্রি ফেজ সিঙ্গেল ফেজ যে কোনো ফেজই হোক না কেন সেটা কিভাবে মেনটেন্যান্স করতে হবে, এর টেস্টিং গুলো কি কি রয়েছে, শর্ট সার্কিট টেস্ট আছে, ওপেন সার্কিট টেস্ট আছে, এই টপিকগুলো তোমাদের এখানে পড়ানো হবে। সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর রক্ষণাবেক্ষণ এখানে পড়ানো হবে, থ্রি ফেজ ইন্ডাকশন মোটর রক্ষণাবেক্ষণ, যেগুলো কিন্তু ইন্ডাস্ট্রিতে প্রচুর ইউজ করা হয় এবং এই সাবজেক্টটি কিন্তু আমি নিয়েছি এবং এই সাবজেক্টটি কিন্তু আমি ডিটেলসে সবকিছু পড়িয়েছি। আশা করা যায় তোমরা দেখলে বিষয়গুলো তোমাদের ক্লিয়ার হবে এবং ইন্ডাস্ট্রি বেসিক ইন্ডাস্ট্রি ভিউ থেকেও বুঝিয়েছি বিষয়গুলো এবং তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে বুঝিয়েছি, যার কারণে তোমাদের ওভারঅল একটা সুন্দর প্যাকেজ তোমরা এই কোর্সটির মাধ্যমে পেয়ে যাবে। একইভাবে অল্টারনেটর এবং সিনক্রোনাস মোটর কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে এটা তোমরা দেখবে, এখানে সার্কিট ব্রেকার কিভাবে কাজ করে এবং এটা কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয় সেই টপিকগুলো এখানে পড়বা। এই রিলেটেড আরো অনেক কিছু পড়বে। একইভাবে সোলার সিস্টেম রক্ষণাবেক্ষণ এখানে পড়ানো হবে। তার মানে ওভারঅল এখানে তোমরা 10টা অধ্যায় এই সাবজেক্টে পড়বা। এখন আসো যে আরেকটি সাবজেক্ট, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট 2, এই সাবজেক্টে তোমাদের রয়েছে এবং এখানে টোটাল পরীক্ষা হচ্ছে 100 মার্কসের। এখানে কোনো থিওরি থাকবে না, অর্থাৎ মিড টার্মের থিওরিও থাকবে না, ফাইনালের থিওরিও থাকবে না, শুধুমাত্র তোমাদের এখানে প্র্যাকটিক্যাল হবে হচ্ছে 100 মার্কসের। তো এখানে তোমাদের এইরকম টোটাল 10টা টপিক থাকবে এখানে। এই 10টা টপিকের ভিতরে তোমাদের এই প্রজেক্টগুলো থাকবে। যেমন দেখো এই যে 10 ওয়াট, 15 ওয়াট এবং 20 ওয়াট এলইডি লাইট ডিজাইন এবং নির্মাণ, তারপর হচ্ছে সিঙ্গেল ফেজ মোটর রিওয়াইন্ডিং কিভাবে করতে হয়, তারপর স্বয়ংক্রিয় স্টার ডেল্টা নির্মাণ, এই রিলেটেড তোমরা এখানে টোটাল 10টা টপিক থাকবে। এই রিলেটেড তোমাদের প্রজেক্টগুলো করতে হবে এবং এই রিলেটেড কিন্তু প্র্যাকটিক্যাল তোমাদের হবে। সেই ক্ষেত্রে তোমাদের এই বিষয়গুলো ভালোভাবে করতে হবে, যে আইপিএস যেটা রয়েছে সেগুলো বিষয় কিভাবে ডিজাইন করতে হয় এবং কিভাবে নির্মাণ করতে হয়, এই বিষয়গুলো এখানে থাকবে। টোটাল 10টা অধ্যায় এই সাবজেক্টে তোমাদের রয়েছে। এখন আসো আরেকটি সাবজেক্ট, সেটা হচ্ছে মাইক্রোপ্রসেসর অ্যান্ড মাইক্রোকন্ট্রোলার, এই সাবজেক্টটি। এবং এই সাবজেক্টের টোটাল মার্কস হচ্ছে 200 মার্কসের এবং এখানে তোমাদের মিড টার্ম এবং আদার্স যেটা থিওরি বলা হয় সেটা হচ্ছে 60 মার্কসের থাকবে এবং ফাইনাল রিটার্ন যেটা রয়েছে সেটা হচ্ছে 90 মার্কসের। তাহলে হলো কত, এই 60 এবং 90, 150 মার্কস হয়ে গেল এখানে। তাহলে 150 যদি হয়, বাকি থাকলে কত, আরো 50, এই 50 হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল হবে। এই 50 কি হবে, প্র্যাকটিক্যাল হবে। তাহলে এখানে দেখো তোমরা টোটাল 12টা অধ্যায় এখানে পড়বা এবং 12টা অধ্যায়ের ভিতরে এখানে মাইক্রো কন্ট্রোল এবং মাইক্রো প্রসেসরের মৌলিক ধারণা বিষয়গুলো কি কি, এগুলো অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে সেটা দেখবা। এবং ইন্টেল 8086 মাইক্রো প্রসেসর, যেটা কিন্তু অনেক আগেকার মাইক্রো প্রসেসর, অর্থাৎ শুরুর দিকের যে কম্পিউটারগুলো কিভাবে কাজ করতো সেটার বেসিক জিনিসগুলো তোমাদের এখানে পড়ানো হবে। তার পরবর্তীতে ধীরে ধীরে তোমাদের যদি কম্পিউটার ডিপার্টমেন্টে হতা তাহলে পরবর্তীতে তোমরা আরো লেটেস্ট যে প্রসেসরগুলো রয়েছে মাইক্রো প্রসেসর সেগুলো জানতা। তার মানে তোমাদের যেহেতু ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, তোমাদের বেসিক যে বিষয়গুলো সেগুলো জানতে হবে, যেমন 8086 মাইক্রো প্রসেসর ইন্টেলের শুরুর দিকের অনেক আগেকার সেই মডেল তোমাদের দেখবা এখানে। তারপর মেমোরি ইন্টারফেস কিভাবে কাজ করে সেটা এখানে দেখানো হবে। তারপর মাইক্রোপ্রসেসর ইনপুট আউটপুট ইন্টারফেস ও পেরিফেরাল ডিভাইস, এগুলো কিন্তু ডিটেলস তোমাদের এই কোর্সে রয়েছে। তারপর পিএলসি প্রোগ্রাম, পিআইসি সিরিজের বৈশিষ্ট্য এবং আর্কিটেকচার কিভাবে কাজ করে এই বিষয়গুলো এখানে পড়ানো হবে। টাইমার কিভাবে কাজ করে, কাউন্টার কিভাবে কাজ করে এই বিষয়গুলো এখানে দেখানো হবে। এই রিলেটেড তোমরা এবং এভিআর রয়েছে, দেখো এভিআর সিরিজ মাইক্রোকন্ট্রোলার রয়েছে, এগুলো তো কিন্তু দেখানো হবে। এই রিলেটেড টোটাল 12টা অধ্যায় তোমাদের এই সাবজেক্টে রয়েছে। তো এই ফিফথ সেমিস্টারে কিন্তু গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টাল সাবজেক্ট সহ অন্যান্য সাবজেক্ট, গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো কিন্তু ইতিমধ্যে এডুসিটিতে কোর্স রয়েছে। তো আশা করা যায় তোমাদের যদি এই বিষয়ে কারো কোনো জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই তোমরা এডুসিটিতে ভিজিট করবে।